দুইটা আলু আর একটা ডিম থাকলে কিন্তু পারফেক্টলি আপনি বিকালের নাস্তা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করতে বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না, ঝটপট এটা তৈরি করে নিতে পারেন। সো Sayema's Kitchen And Vlog-এর সাথেই থাকবেন, তাহলে পুরো ভিডিওটা রেসিপিটা দেখতে পারবেন এবং অনায়াসে বাসায় কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। আর পানিটা একটু ফুটে আসলে আমি এখানে আলুগুলোকে ছিলে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এরপর আমি এখানে দুইটা আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটা কি দুইটা আলু দিয়েও করতে পারেন। আর সবগুলো আলু দিয়ে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, সম্পূর্ণ যাতে সিদ্ধ হয়ে আসে। এরপর একটা ব্লেন্ডার জারে আমি এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি পাউরুটি না থাকে তাহলে টোস্ট বিস্কুট থাকলে ওইটাও গুঁড়ো করে নিতে পারেন। আর যদি পাউরুটি থাকে তাহলে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেবেন, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আমার আলুটাও প্রায় হয়ে এসেছে, আমি আলুটা হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। আলুটা যখন একেবারে সম্পূর্ণ হয়ে আসবে তখন আমি আলুটা পানি ছেঁকে নেব। আলুটাকে ছেঁকে নেওয়ার পরে কিছুক্ষণ একটু অপেক্ষা করব যাতে আলুর গায়ে যে এক্সট্রা পানি থাকে সেই পানিটা যেন একদম শুকিয়ে যায়। পানি পানি অবস্থায় কিন্তু এখানে আলুটা রাখা যাবে না, একটু শুকিয়ে নেবেন। তারপরে আলুটাকে আমি এখানে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে সম্পূর্ণ একেবারে সুন্দর করে ম্যাশ করে নেব। আলু দিয়ে কিন্তু বিভিন্ন প্রকারের নাস্তা তৈরি করা যায়, তবে আজকে আমি যে নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি সেটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আলুটাকে সম্পূর্ণ ম্যাশ করে নেওয়ার পরে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। আর যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তা ভাজাগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি প্রায় এক মুঠের মতো। এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। আর এখন আমি হচ্ছে গুঁড়া মশলা অ্যাড করে নেব। গুঁড়া মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচের মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো। তবে ঝালটা যে যেরকম পছন্দ করেন সেভাবে দিতে পারেন। হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া ব্যবহার করছি, হাফ টেবিল চামচের মতো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর যেই এরপর ব্লেন্ড করে রাখা পাউরুটি দিয়ে দিলাম। আর পাউরুটিগুলো কিন্তু আমি সম্পূর্ণ দেই নেই, কিছুটা রেখে দিয়েছি। যদি আমার এখানে আলুর পুরটা একটু নরম হয়ে যায় তাহলে আমি পাউরুটি দিয়ে দিব, আর যদি শক্ত থাকে তাহলে আমার দেওয়ার দরকার নেই। এরপর একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিমটাকে আমি একটু গ্রেট করে দিয়ে দিলাম। আর ছোটো ছোটো করে কুচি করে আমি এখানে গ্রেট করে দিয়েছি। আর এরপরে ডিমটা দেওয়ার পরে আমি এখানে কাঁচা ডিম দিয়ে দিচ্ছি, একটা কাঁচা ডিম দিয়েছি জাস্ট বাইন্ডিংয়ের জন্য। এরপর সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা আমি শুরুতেই বেশি দিইনি, পরে চেক করে আমি দিব যদি প্রয়োজন হয়। এরপর সম্পূর্ণ উপকরণকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আর এটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, ঝটপটই তৈরি করে নেওয়া যায়। এরপরে আমি সম্পূর্ণ মেখে নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে একটু নরম হয়ে এসেছে, এজন্য আমি যে বাকি পাউরুটিটা রেখেছিলাম সেই পাউরুটিটাও দিয়ে দেব। পাউরুটি দেওয়ার পরে আমি আরও একটু মেখে নেব। প্রথম অবস্থায় কিন্তু আমি পাউরুটি দেইনি, যদি আমার কাছে নরম মনে হয় তাই আমি দিয়েছি, আর যদি শক্ত মনে হয় তাহলে কিন্তু আরেকটা ডিম ফেটিয়ে দিতে পারেন। অবশ্য যেহেতু আলুর পুর নরম হয়ে যায়, ডিম দেওয়ার দরকার নেই, একটা ডিম দিলেই যথেষ্ট। এরপরে হাতে আমি সামান্য পরিমাণে তেল নিয়ে নিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে যেভাবে আমরা আলুর চপ তৈরি করি সেইভাবে করে আমি শেপ দিয়ে নেব। এখানে শেপটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, যে যেরকম শেপ দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় ফ্রোজিং করে রাখতে পারেন, যখন আপনার প্রয়োজন তখন কিন্তু আপনি তেলে ভেজে নিতে পারেন। এরপরে আমি চলে যাব ভাজার জন্য। আর সম্পূর্ণটা রেডি হয়ে আসার পরে আমি তেলটাকে কিন্তু বেশি গরম করিনি, এখানে বেশি গরম করা যাবে না। আর এরপরে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি সবগুলো দিয়ে দেব। আর এটা ভাজার সময় কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে, কারণ যেহেতু আলুর পুর এটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একটু জাস্ট কিছুক্ষণ পর পর কাঁটা চামচ দিয়ে একটু উল্টিয়ে নেবেন, না হলে কিন্তু একেবারে নিচের সাইডটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এখানে ডিম দেওয়ার কারণে কিন্তু ফেনা ক্রিয়েট হয়েছে। আপনারা যদি সামান্য একটু লেবুর রস দেন তাহলে কিন্তু এরকম ডিমের ফোম ক্রিয়েট হবে না। আর দেখে দেখে আপনার সুন্দর করে এক পাশটা ব্রাউন কালার হয়ে আসলে কিন্তু অন্য পাশটাও আমি ব্রাউন কালার করে একদম ভেজে নেব। আর এইভাবে করে আমি সম্পূর্ণ ভাজাটা কমপ্লিট করে নেব। আর একটা চালনির সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর এসেছে। এরকম একেবারে ব্রাউন কালার হয়ে আসলে সম্পূর্ণটা উঠিয়ে নেবেন। আর ঝটপট কিন্তু এইভাবে বিকালের নাস্তাটা তৈরি করে নিতে পারেন, এটা খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।